তৃতীয় দিনের মতো যাচাই বাছাই কার্যক্রম চলমান রয়েছে। আজকে রংপুর পাঁচ সংসদীয় আসন, যেটি মিঠাপুকুর উপজেলা রয়েছে, তার মনোনয়নপত্র যাচাই বাছাই করা হলো। এখানে আমরা সকলে সম্মিলিতভাবে কাজটি করেছি। সরকারের বিভিন্ন বিভাগ থেকে কর্মকর্তাগণ এখানে উপস্থিত ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ এখানে উপস্থিত ছিলেন এবং আমরা আজকে এখানে নয়টি এগারোটি মনোনয়নপত্র এখানে যাচাই বাছাই করা হয়েছে। এগারোটি মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে নয়টির মধ্যে এগারোটির মধ্যে নয়টি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে এবং দুইটি মনোনয়নপত্র বাতিল বলে ঘোষিত হয়েছে। এটা হচ্ছে আমাদের আজকের যে কার্যক্রম এবং আজকে আবার বিকাল দুইটায় রংপুর ছয় সংসদীয় আসনের মনোনয়নপত্র বাছাইয়ের মাধ্যমে আমাদের মনোনয়নপত্র বাছাই কার্যক্রম এর সমাপ্তি হবে। তো আপনাদের সকলকে ধন্যবাদ।
বাতিল কারা কারা?
আচ্ছা, আমাদের এখানে জনাব খন্দকার মুকিত আল মাহমুদ এবং জনাব মোহাম্মদ আব্দুল বাসেত এর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে।
যারা বাতিল হলো তাদের কি কোনো সুযোগ আছে?
এটা একটা প্রক্রিয়া, আপনারা জানেন যে এখানে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করার পর এখানে বাছাই কার্যক্রমে যে সিদ্ধান্ত হয় তাতে যদি কেউ সংক্ষুব্ধ হন তিনি নির্বাচন কমিশনে যথাযথভাবে আপিল দায়ের করতে পারেন এবং নির্বাচনী প্রক্রিয়া অনুযায়ী নির্বাচন কমিশনেও যদি কেউ সংক্ষুব্ধ থাকেন তিনি উচ্চ আদালতে দ্বারস্থ হতে পারেন। জি, ধন্যবাদ আপনাকে।